বৌদি, কেমন আছেন?
খুব ভালো আছং, তুই কেমন আছিস?
ভালো আছো বৌদি, ভালো আছো।
হয়, ভালো থাকাই না ভাল।
আরে বৌদি কি পটাইম নাকি? পাশে আরো বোনটাও আছে, ওটাও তো ভালো। না, প্রথমে বৌদিক ট্রাই করং, তারপরে বৌদির বোনক। তো বৌদি, তোমাকে একটা কথা কবার চাং।
কি কথা কবার চাইস তাই ক।
না মানে কথাটা আরো কি বৌদি, তোমার ঠান্ডা লাগে না?
ঠান্ডা? বাপরে বাপ, কি ঠান্ডা, কি কুয়াশা, তাই তোমার ঠান্ডা না লাগে?
ঠান্ডা তো লাগে বৌদি, ওই জন্যই তো তোমার কাছে আইসা মানে একটা কথা কবার চাং আর কি।
কি কথা কবার চান তাই ক তাড়াতাড়ি।
খারাপ পাইবেন না তো?
খারাপের কিছু নেই, কারণ এটা কুয়াশা মানসি দেখলে খুব খারাপ পাবে, তার মধ্যে বাড়ি যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বৌদি, মানে কথাটা আরো কি, তোমরা দাদাক বাদ দিয়ে মোর সাথে পালে যাইবেন?
হ্যাঁ, মুই তো ভালো ভাবছিলাম, তুই এন্তন কথা কইস।
দিদি জানিস, মুই ইলে চেংড়াক ভালো করে চিনং, প্রথমে রসালি করি কথা কবে, তারপর প্রেমের প্রস্তাব দিবে।
বৌদি, মুই তোমাক আগতেই কছুং যে তোমরা খারাপ পাইবেন না। দেখো, তোমরা যদি মোর সাথে না পালান, তোমার বইনিও মোর সাথে পালের পায়, মুই খারাপ পাইম না তো, তোমার বইনিও চলবে।
হ্যাঁ, তুই কি কইলু? চেংড়াটা তো ভালোই আছে। মুই কতলা প্রেম করছুং করছুং, ইয়ে মনে ধরো কেনে দুঃখ দং, ইয়েকো পটাং, যদি পটে পটে, না পটে নেই, মুই পটলে হবে।
ওর তুই আর ওদি ফুসুর ফুসুর করে কি কইস?
না কং দিদি, কিছু না কং, এমনি ওদি মুখখান
ঘুরালুং। হ্যাঁ, ওইটাই, এই জন্য বেশি কিছু না করিস, যেন না দেখং।
আরে এত ঠান্ডা, একটা চেংড়িও পটের পালি না, একটা বৌদিও পটের পালি না।
আরে ভাই, ওইটা আমারও একই পরিস্থিতি রে। দেখ তো কি থরথর করে কাঁপি ধরছুং।
সেই ঠান্ডা লাগি দি। হ্যাঁ, সে ঠান্ডা লাগে।
হাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আরে ওইটা কায় রে? ওইটা ট্যাবলেটটা না?
হ্যাঁ। কি রে, ওইটা তো ট্যাবলেটই।
আরে তা ওটা এত কুয়াশাখানত একটা কায় ওটা, একটা বউ, একটা চেংড়ি, বাপরে, ওটা কি লাগাইছে রে?
আর দুইটা ছাওয়া আছে। হ্যাঁ। চল তো দেখি কেনে কি করে।
চল তো, চল তো, চল তো, চল তো, চল তো।
মা, হামা কদিন বড় হইয়া বৌদি পটের পামো?
বাপরে বাপ, এই বয়সের ছাওয়া এত বড় কথা!
আমরা এত বড় হইয়া বৌদি পটার প্ল্যান করি পাইলুং না, আর এতক্ষণ ছাওয়া এনে বৌদি পটার প্ল্যান করি ফেলাইছে।
ওরে রে, কলিযুগের ছাওয়াই হয় রে।
এই চলো, চলো, যাই, চলো। এখানে কথা কয় নি।
হ্যাঁ, চল তো। কি রে ট্যাবলেট দা, তুই এটা সকাল সকাল কি লাগাছিস?
আরে, মুই এটি বৌদি পটের লাগছুং রে, তোমরা এদিকে ভাগো, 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 ভাগো। মুই যদি পটের না পাং না, তারপরে এলা তোমাক চান্স দিম, হ্যাঁ? আগত মুই পটাং, যাও, ভাগো, ভাগো,
ভাগো, ভাগো। আচ্ছা, আচ্ছা, শুনকে, শুনকে। এই, মোর কথা শুন। তুই যদি পটের না পাস, তাহলে হামাক চান্স দিবু তো?
হ্যাঁ, আরে, দিম এলাই, দিম এলাই, দিম এলাই।
মোর, হামার না, এতদিন গেল, এলাকা একটা চেংড়ি পটের পাইনি, বৌদি পটের পাইনি।
আরে, ওটা তো মোর রে, এটা থেকে ভাগো, যা, যা।
যা।
দিয়া, তুই মোর বেটা দুইটা ধরি বাড়ি যা, মুই ইয়ের সাথে একনা দরকার আছে, কথা কয়ে তখন যাংছি।
কি কস? মুই ছাওয়া ধরি বাড়ি যাম? তোর ছাওয়া তুই ধরি বাড়ি যা, মুই পাবার নহয়।
আরে ভগবান, কি তোর আছে?
মোরও দরকার আছে এটে কেনা।
তুই ধরি যা, মুই ইয়ের সাথে দরকার আছে, কথা কয়ে যাংছি।
তোর দরকার নাই, তুই ছাওয়া ধরি বাড়ি যা, মোর দরকার আছে, মুই ওর সাথে গল্প টল্প করিয়া তারপর বাড়ি যাম।
তোর কিসের দরকার আছে?
মোর তো ওর সাথে গল্প করিম দেখি মোর দরকার আছে, তুই বাড়ি যা।
মা, বাবা, পয়দা হচ্ছে না, সেগুলো মানষির সাথে কথা কবার না, চল লাইব্রেরি।
আরে, ইমরে ইমরে কি কেসাল শুরু করলেক রে? এই, আচ্ছা, ব্যাপার হলো, তোমরা দুইজনকার মধ্যে কায় পটিবেন কন তো?
মুই পটিম।
মুই পটিম।
আরে তুই নয়, মুই পটিম।
মুই পটিম।
আরে মোক তো আগত কইছে।
না,
আরে মোক কইছে, তোর পটির না নাগে, মুই আছি।
মোক তো পরে কইছে না, মুই পটিম।
হ্যাঁ? আরে, ইমরে ফির আরো কেসাল শুরু করে দিল রে। এলা ফির দুইজনে পটির চায়। আচ্ছা, হ্যাঁ, খানেক রং দেখং।
ওর মোক প্রপোজ করছে, মুই পটিম, বুঝছিস? তুই বাড়ি যা।
কি কস? বেশি টেরি বেশি করবু না, জাইম্বুক জিয়া করে কয়া দিম।
হ্যাঁ, তুই জাইম্বুক কবু, তা তোর না বয়ফ্রেন্ড আছে, তোকও কয়া দিম তোর বয়ফ্রেন্ডক।
কি কস? তুই মোর বয়ফ্রেন্ডক কবু?
হ্যাঁ।
মুই জাইম্বুক কম তো বাড়ি থেকে নিকলি দিবে, জানিস?
তো জাইম্বুক কলু তো কি? তা মুই তোর বয়ফ্রেন্ডক ফোন করি কয়া দিম।
মোর বয়ফ্রেন্ডের নাম্বার আছে, তো তুই ফোন করবু।
কি নাই, তুই ম্যানেজ করি ফোন করিম।
বেশি কথা কইস না,
আরে তুই বেশি কথা কইস, তুই ফেতলা করিস না, তুই বাড়ি যা, মুই বাড়ি যা, কথা কম, যা।
মুই কথা কম, যা।
আরে মুই কথা কইম।
না, মুই কথা কম।
আরে তুই যা, তুই বেশি ফেতলা করিস না। আরে মোক দেখা, তুই বাড়ি যা, তুই বাড়ি যা। আরে বেশি বেশি, আরে তুই বেশি বেশি কথা কস, কিসের জন্য বেশি বেশি কথা? হ্যাঁ।
মুই কথা কম।
আরে মুই কথা কইম।
মুই কথা কম। আরে
ধুর।
মারলেক রে, মারলেক, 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 মারলেক। এলা মোকে নিয়ে ইমার কেসাল লাগিলে। মুই এটি থেকে পালাং রে বা। মুই আর বৌদি নিয়ে না পটাং।
ও ভাই, ওই, ওই।